বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ১৩ই নভেম্বর লাকি নাকি আনলাকি, এই বিষয় নিয়ে একটু কথা বলবো। তার আগে একটু বলে নেই, আগামীকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা এবং আগামীকাল সেটা দুপুরে তিনি ভাষণটা দেবেন। এখন কেউ কেউ বলছেন চিরাচরিত নিয়ম অনুযায়ী সন্ধ্যার সময় ভাষণটি দেয়া হয়, এবার তিনি ব্যতিক্রম ঘটাচ্ছেন, দুপুরেই ভাষণ দিচ্ছেন। দুপুরে কেন, কি উদ্দেশ্যে? উদ্দেশ্য একটাই, সবাই যেটা জানে, জুলাই সনদ নিয়ে সরকারের যে নতুন সিদ্ধান্ত, যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে ঐক্যমতে আসতে পারেনি, সেই সিদ্ধান্তটি এখন সরকার জানাবে। কেউ কেউ বলছেন এটাও নতুন ধরনের অন্য কোনো চক্রান্ত। তাছাড়া আরেকটা কথা বলি, ১৩ তারিখ লাকি নাকি আনলাকি? তার আগে আরেকটা জিনিস বলে নেই, ভারতীয় দূতকে মন্ত্রণালয় তলব, হাসিনার সঙ্গে গণমাধ্যমে কথা বলা বন্ধের আহ্বান। শেখ হাসিনা, আপনারা জানেন, ইন্টারন্যাশনাল তিনটি চ্যানেলের সাথে কথা বলেছেন, তারা তার ইন্টারভিউ নিয়েছে এবং সেটি যাতে বন্ধ করা হয়, গণমাধ্যমে যাতে কোনো কথা বলতে না পারে, সেই জন্য ভারতীয় দূতকে বাংলাদেশ সরকার কথাটি জানিয়েছে। ঠিক আছে, এখন ভারত কি সিদ্ধান্ত নেবে সেটা আমরা কিছুদিন পরে জানতে পারবো। আর ১৩ তারিখ লাকি না আনলাকি, ১৩ তারিখের কথা যেটা বলা হয় যে জনগণের মধ্যে একটা ঐক্য দেখা যাচ্ছে, সাধারণ মানুষের মধ্যে একটা ঐক্য দেখা যাচ্ছে। কি জন্য দেখা যাচ্ছে? দেশে যে খুন চলছে, সন্ত্রাস চলছে, ভায়োলেন্স চলছে, অনিয়ম, অনাচার, লুটপাট চলছে, তার বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আওয়ামী লীগ এই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে কোনো কর্মসূচি দিল। আর এই কর্মসূচির কারণে সরকার বলছে যে আওয়ামী লীগ নেই, কিন্তু সরকারের প্রস্তুতির কোনো অভাব নেই। সরকার সারা দেশে লক্ষ লক্ষ পুলিশ বাহিনী, সেনাবাহিনী মোতায়েন করেছে। কি ১৩ তারিখকে প্রতিহত করতে হবে। ১৩ তারিখে তো আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ যদি নাই থাকে তাহলে এত প্রস্তুতি কেন? আর আওয়ামী লীগ নিজেরা যে কর্মসূচি দিয়েছে সেটি হচ্ছে অহিংস কর্মসূচি। ১৩ তারিখে তারা লকডাউন ঘোষণা করেছে, তারা ঘরে ঘরে থাকবে বা কিছু একটা। আবার ১৩ তারিখ যেহেতু শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা করবে, সেই জন্য আদালতে সামরিক বাহিনীর অবস্থান লক্ষণীয় এবং আদালত সেনাবাহিনীর কাছে সামরিক কর্মকর্তাদেরকে সেখানে চেয়েছে তারা যাতে সেখানে দায়িত্ব পালন করে। অর্থাৎ সবাই আশঙ্কায় আছে এক ধরনের সরকার। আরেকটি বিষয় যেটা বলতে চাই যে এ ১৩ তারিখে এখন বলছেন আওয়ামী লীগের কেউ বলছেন ১৩ তারিখ নমুনা, সাধারণ মানুষও বলছে ১৩ তারিখ নমুনা, এরপরেই যমুনা। আমি আবারও বলছি ১৩ তারিখ নমুনা, এরপরেই যমুনা। অর্থাৎ এইটা একটা কিন্তু বড় ধরনের আন্দোলন। এটা কিন্তু পুরো জাতি কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, যারা গণতন্ত্রের পক্ষে, দেশের পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। অর্থাৎ জনগণ চাচ্ছে, সাধারণ জনগণ চাচ্ছে এই মুহূর্তে কোনো একটা দল যদি দেশের পক্ষে একটা আন্দোলন কর্মসূচি ঘোষণা করেন, তারা তার সাথে একাত্মতা প্রকাশ করবে, যেটা আমরা এই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে দেখতে পাচ্ছি। ১৩ তারিখ অনেক কিছুই ঘটবে। ১৩ তারিখ আরও দুঃখজনক ব্যাপার হচ্ছে, এই ১৩ তারিখ জামাত ইসলাম, ছাত্র শিবির তারা নিজেরা কর্মসূচি ঘোষণা করেছে। সারা বাংলাদেশে তারা আন্দোলন করবে, সারা বাংলাদেশে ওই দিন তারা মাঠে থাকবে। আরেকটি দুঃখজনক ঘটনা হলো, সরকার কিন্তু মিলিশিয়া বাহিনী গঠন করেছে। আপনারা জানেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে কিছু আছে এবং পুলিশ বাহিনী তাদেরকে পোশাক দিয়েছে, তাদেরকে পোশাক দিয়েছে এবং তারা এই পোশাক পরে মাঠে নামবে, মাঠে থাকবে। আরেকটা আতঙ্কের বিষয় হচ্ছে, যে কারণে আতঙ্কের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে পুলিশ বাহিনী তাদের সাথে এনসিপি এবং জামাতের স্থানীয় নেতাদেরকে সাথে রাখবে। এইটা তো দেশের জন্য কোনোভাবে কাঙ্ক্ষিত হতে পারে না। পুলিশ বাহিনী এনসিপি এবং জামাত বা ছাত্র শিবিরের নেতাদেরকে, স্থানীয় নেতাদেরকে থানায় রাখবে, থানায় থেকে ওরা পুলিশের ড্রেস পরে রাস্তায় বের হবে। এটা একটা আতঙ্কের সৃষ্টি করেছে সারা দেশে। এখন সাধারণ জনগণের একটাই স্লোগান, ১৩ তারিখ নমুনা, এরপরেই যমুনা। আর ১৩ তারিখ লাকি নাকি আনলাকি, অনেকেই বলছেন এটা হচ্ছে দেশের জন্য একটা লাকি, আনলাকি না লাকি। ১৩ তারিখ দেশের জন্য একটা ভালো শুভ দিন বয়ে নিয়ে আসবে, এই কারণে যে সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করার ক্ষমতা অর্জন করেছে সবাই। যেই নির্যাতন, যেই জুলুম সরকার চালাচ্ছে, তার প্রতিবাদে ১৩ তারিখ একটা দৃষ্টান্ত। আপনারা জানেন ইতিমধ্যে ওই যে চট্টগ্রামের বা আরও কোন কোন জায়গায় কন্টেইনারগুলো দিয়ে দেওয়া হচ্ছে, পোর্ট দিয়ে দেওয়া হচ্ছে। এটি কিন্তু আমরা কিছু করার আমাদের নাই। বিডার যে চেয়ারম্যান আছেন তিনি নতুন একটা যে ৩০ বছরের কনসেশন চুক্তি সই করেছে চট্টগ্রাম বন্দর ও এপিএম টার্মিনালস। এটা হচ্ছে লালদিয়া কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব ডেনমার্ক ভিত্তিক কায়ের্স্ক গ্রুপের মালিকানাধীন একটা সংস্থাকে দেয়া হয়েছে এবং সেটির জন্য চুক্তি স্বাক্ষর হয়ে যাবে। আমি আবার একটু পড়ে শোনাই, অর্থাৎ সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, এটার পড়ে শোনা, ৩০ বছরের চুক্তি হচ্ছে চট্টগ্রাম বন্দরের সাথে, ঠিক আছে। অর্থনৈতিক বিষয় সংক্রান্ত পরিষদ বিডার চেয়ারম্যান এটি ঘোষণা করেছেন। এটিও আমার, অর্থাৎ সব কিছু দিয়ে দিবে। সো ১৩ তারিখ হচ্ছে একটা বড় ধরনের প্রতিবাদ। ১৩ তারিখ লাকি না আনলাকি, জনগণই তার জবাব দেবে। ১৩ তারিখ, ১৩ই নভেম্বর নমুনা, এটা একটা নমুনা, ১৩ই নভেম্বর নমুনা, এরপরেই যমুনা। আর ১৩ তারিখ তিনি মধ্য দুপুরে যে ভাষণ দিবেন প্রধান উপদেষ্টা, সেটা হচ্ছে জুলাই সনদ নিয়ে নতুন কি চক্রান্ত তারা অ্যাপ্রুভ করেছেন সেটির ঘোষণা তিনি দেবেন। জি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।